তৃণমূল বিধায়কের ডিগ্রিতে কারচুপি, নথি দেখিয়ে সরাসরি প্রশ্ন করলেন Sukanta Majumdar. কি প্রতিক্রিয়া লাভলির? বিজেপির রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar তৃণমূল কংগ্রেসের বিধায়ক লাভলি মৈত্রের শিক্ষাগত যোগ্যতা নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, লাভলি মৈত্রের স্নাতক ডিগ্রির বিষয়ে সরকারি নথিতে অসঙ্গতি রয়েছে। সরকারি নথিতে উল্লেখ রয়েছে যে লাভলি দু হাজার কুড়ি সালে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেছেন। তবে তার প্রচার পুস্তিকায় সেন্ট পলস কলেজ এবং বিধানসভার পরিচিতি পুস্তিকায় গোয়েঙ্কা কলেজের নাম উল্লেখ করা হয়েছে, যেখানে ইতিহাস বিষয় নেই। LovelyMaitra এই অভিযোগকে ছাপার ভুল বলে উড়িয়ে দিয়েছেন এবং দাবি করেছেন, মনোনয়নপত্রে তিনি স্পষ্টভাবে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেই স্নাতক পাশ করেছেন। তবে বিরোধীরা প্রশ্ন তুলেছেন, বিধানসভার নথিতে ভুল তথ্য কিভাবে এলো এবং এটি কি তথ্য যাচাই না করেই তৈরি হয়েছে? এই বিতর্ক রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগকে নতুন করে সামনে এনেছে। বিজেপি দাবি করেছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বেড়েছে, যা লাভলি মৈত্রের ঘটনায় প্রতিফলিত হচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগকে ছাপার ভুল বলে খারিজ করেছে এবং রাজনীতির রং না দেওয়ার আহ্বান জানিয়েছে।